সামাজিক সুরক্ষা, বাণিজ্য সম্প্রসারণ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশকে ৮৫ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। বুধবার বাংলাদেশ ও বিশ্ব ব্যাংকের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তি থেকে এ তথ্য জানা যায়, যার মাধ্যমে গভীর সমুদ্র বন্দরের টার্মিনাল উন্নয়ন, সামাজিক সুরক্ষা সহায়তা বাড়ানো এবং নতুন কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বারোপ করা হবে। বাংলাদেশে নিযুক্ত বিশ্ব ব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন বলেন, প্রতি বছর শ্রমবাজারে প্রবেশকারী প্রায় ২০ লাখ তরুণের জন্য মানসম্পন্ন কর্মসংস্থান তৈরিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। টেকসই প্রবৃদ্ধির পথে টিকে থাকার জন্য যা খুব গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন তিনি। বলেন, এই চুক্তি বাণিজ্য ও রপ্তানি প্রতিযোগিতা বৃদ্ধি করবে। বাংলাদেশ এবং বিশ্ব ব্যাংকের পক্ষে যথাক্রমে শাহরিয়ার সিদ্দিকী এবং ডক্টর গেইল মার্টিন চুক্তিতে সই করেন।